আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত সুধী, দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসী সকলকেই পবিত্র ঈদুল আজহার আন্তরিক শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করছি সকলেই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সেটাই মহান রব্বুল ইজ্জতের দরবারে প্রত্যাশা। মুআজ্জাজ মুহতারাম আমার মুসলমান ভাইরা, পবিত্র জিলহজ্জের মাসে, বাইতুল্লাহ জিয়ারতের মাসে, ফরজ ইবাদত হজের মৌসুমে আজকে জিলহজ মাসের 11 তারিখ, আইয়ামে তাশরিকের দিনগুলির মধ্যে, কুরবানির দিনগুলির মধ্যে আজকে আপনাদের সামনে কুরবানি বিষয়ে দুই চারটি কথা বলার ইচ্ছা পোষণ করেছি। আপনাদের সকলের নিকট আরজ ইমানি দায়িত্ব হিসাবে, ইসলামের প্রচার হিসাবে ভিডিওটি অন্যর কাছে শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিলে হতে পারে একটি বিশাল কল্যাণ। ভাইরা আমার, গতকালকে আমি একটি মসজিদের ইমাম হিসাবে, মসজিদের একটি ক্ষুদ্র খতিব হিসাবে কয়েকটি পশুর গলায় ছুরি চালিয়েছি। নিদারুণ অনেক ত্যাগ, পশু জবাই করা যদি আল্লাহর পক্ষ থেকে অবধারিত নির্ধারণ করা না হতো, তাহলে অবশ্যই একটি প্রাণীর প্রাণ কেড়ে নেওয়া খুবই কষ্টকর। তদুপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু বলেছেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলেছেন, হে মানব সম্প্রদায়, হে মানব সম্প্রদায়, জমিনের মধ্যে যা কিছু আছে হালাল এবং পবিত্র, তোমরা তা ভক্ষণ করো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বান্দার প্রতি কত নিয়ামত দিয়েছেন উপভোগ করার জন্য। আমরা সেই নিয়ামত উপভোগ করে যাচ্ছি নির্দ্বিধায়, কিন্তু এত সব নিয়ামত উপভোগ করার পরেও আমরা কি তার গোলামি করতে পারছি? আমরা কি তার গোলামি করছি? জিলহজ্জের মাসের 10 তারিখ পশুর গলায় কুরবানি, পশুর গলায় ছুরি চালিয়ে যেই কুরবানি পালন করা হয়েছে, আদৌ সেটা কি তাকওয়া অর্জন হয়েছে কি? একটু বিচার বিশ্লেষণ করে দেখুন। যারা কুরবানি করেছেন তারাই দেখুন, তারাই রিসার্চ করুন, তারাই অ্যানালাইসিস করুন। আমি যে আমার নামে, আমার পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানিটা করেছি, কতটুকু তাকওয়া অর্জন করতে পারলাম আর কতটুকু আল্লাহ সন্তুষ্ট হচ্ছে, একটুকু দেখছেন তাকাইয়া, একটুকু দেখছেন তাকাইয়া। আমি গতকালকে কুরবানি করার পরে এক স্ট্যাটাস দিয়েছিলাম যে অনেক আলহামদুলিল্লাহ আজকে কুরবানি করলাম, হয়তো পারে অনেকেরই কুরবানি হবে না। অনেকেই কমেন্টস বক্সে লিখেছে যে আপনি কি ফয়সালাকারী, আপনি কিভাবে বলবেন কুরবানি হচ্ছে কি হচ্ছে না? আমার ভাই, এলমে দিন শিক্ষা করুন, মাদ্রাসায় পড়তে হবে না। এলমে দিন শিক্ষা করে পারফেক্ট হন, বুঝবেন, তখন আপনি ফায়সালা দিতে পারবেন। ফায়সালা দেওয়ার জন্য কতগুলি নিয়ম আছে, রুলস আছে। আমি নামাজ পড়লাম, নামাজের আগে অজু করার প্রয়োজন ছিল, আমি অজু করি নাই। এবার আপনি ফায়সালা দেন আমার নামাজটা হবে কি হবে না। আপনি কমেন্টস বক্সে জানান, আমি নামাজ পড়েছি অজু করি নাই, আপনি ফয়সালা দেন আমার নামাজটা কি হলো কি হলো না।
বিনা অজুতে সেজদা করা কুফরি। আপনি নামাজ পড়লেন 10 টাকা 20 টাকা নফল ইবাদত, 100 টাকা নফল নামাজ পড়ছেন, কিন্তু অজু করেন নাই, পবিত্রতা অর্জন করেন নাই, আপনার নামাজটা হবে? আল্লাহ বলে দেওয়ার আগে কোরআন হাদিসে জানাই দিয়েছে যে নামাজে দাঁড়ানোর আগে অজু করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। অজুবিহীন নামাজে দাঁড়াইলে, নামাজ আদায় করলে যেমন নামাজটা হয় না, এটা কবুল তো দূরের কথা, নামাজই হবে না। তো কুরবানি এমন একটা জিনিস, আপনি মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র। আল্লাহ রাস্তায় কিছু বিলিয়ে দিতে চাইলে পবিত্র জিনিসটাই দিতে হবে, পাহাড় পরিমাণ দিতে হবে না অবৈধভাবে। একটি খেজুর পরিমাণ দান করা হালাল বস্তু থেকে, এটাই আল্লাহর কাছে আপনার জন্য পাহাড় পরিমাণ হয়ে যাবে একদিন। এলেম, সামান্য ক্ষুদ্র এলেম শিক্ষা করে যতটুকু অবজার্ভ করতে পেরেছি, যে জানতে পেরেছি, বুঝতে পেরেছি, কুরবানিটা আল্লাহর সন্তুষ্টির জন্য দিতে হবে। আর আল্লাহর সন্তুষ্টির জন্য হলো কি হলো না, এটা হলো একটা মনের বিষয়, এটা দেখা যাবে না। কিন্তু আপনি যেই অর্থ দিয়ে কুরবানি দিচ্ছেন সেটা তো দেখা যায়, সেটা কি দেখা যায় না? সেটা কি বোঝা যায় না? সেটা কি বোঝা যায় না? ইল্লা মাশাআল্লাহ, যেই ব্যক্তি হালাল অর্থ দিয়ে এখলাসের নিয়তে, খাঁটি নিয়তে কুরবানি করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করে নিতে পারে, এটা বলা যেতে পারে, এটা আশা করা যেতে পারে। কিন্তু আপনি যদি, আমি যদি ঘুষের টাকা দিয়ে, সুদের টাকা দিয়ে সরাসরি কুরবানির পশু ক্রয় করে কুরবানির নামে যদি আমি জবাই করি, আর এটা থেকে কি সওয়াবের আশা করা যাবে? সওয়াবের আশা করা যাবে ভাই?
আপনি ফয়সালা দেন, আমি দিতে হবে না। আপনারা তো বললেন যে আপনি কিভাবে ফয়সালা দিবেন, আপনি কি ফয়সালাকারী? ফয়সালাকারী তো একজন আছেন। কুরবানি কবুল হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে, কুরবানি হওয়ার জন্য কিছু শর্ত রয়েছে। এই শর্তগুলি যদি আপনার ত্রুটি থাকে, সমস্যা থাকে, এটা আপনিই তো বলতে পারবেন, আমি বলে দিতে হবে না। আপনি লাখে 30,000 টাকার সুদের কারবার করেন আর ওই টাকা দিয়ে কুরবানির পশু ক্রয় করে জবাই করলেন, আপনি এই টাকা থেকে কুরবানির সওয়াবের আশা করেন। আপনি জানেন না যে হারামভাবে আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়ে, দান করে দিয়ে সোয়াবের আশা করা কুফুরি। সোয়াব তো হবে না, বরং আরো গুনাহ হবে যদি আশা করেন সোয়াবের। আর যদি আশা না করেন সোয়াবের, গোস্ত খেতে পারবেন, কোনো প্রবলেম নাই, গোস্ত খেতে পারবেন, পেট ভরে খেতে পারবেন, আত্মীয় স্বজন নিয়ে খেতে পারবেন, সারা বৎসর লাগাই খেতে পারবেন। কুরবানি হওয়া, কুরবানি কবুল হওয়া, এগুলির মধ্যে কতগুলো শর্ত আছে। আর এই শর্তগুলির জ্ঞান যদি আমাদের মধ্যে থাকে, আমরা বলতে পারি ইনশাআল্লাহ। বললেই আমরা কি হয়ে যাই? দোষী হয়ে যাই, আপনাদের দুশ্মন হয়ে যায়, আপনাদের শত্রু হয়ে যায়, আপনাদের চোখের কি হয়ে যায়? দুশ্মন হয়ে যায়। ভাই শোনেন, এদেশের কুরবানি আরও অনেক সমস্যা আছে। ছেলে কামাই করে কুরবানি দেওয়া হয় বাবার নামে, মায়ের নামে। আপনি বলেন সেটা কি হবে? আপনার উপর যদি ওয়াজিব কুরবানি হয়ে থাকে, ওয়াজিব, তাহলে আপনার নামেই কুরবানি দিতে হবে, ওয়াজিব কুরবানি। আর যদি কুরবানি ওয়াজিব না হয়, তাহলে আপনি ইচ্ছা করলে নফল কুরবানি আপনি যার নামে ইচ্ছা তার নামে দিতে পারেন, কিন্তু আপনার অর্থের উপর কুরবানি ওয়াজিব হয়ে গেলে আপনি দিতে হবে আপনার নামে। অনেক মানুষ কুরবানি করেন, বাবা মারা গেছে, বাবার নামে কুরবানি করে ফেলে।
হ্যাঁ, যদি আপনার উপর কুরবানি ওয়াজিব না হয়, তাহলে আপনার ওই নফল কুরবানির বিষয়টা আপনি বাবার নামে দিতে পারেন, সমস্যা নাই। তবে সবসময় খেয়াল রাখতে হবে, ওয়াজিব কুরবানি যার অর্থের উপর ওয়াজিব হয় তার নামেই কুরবানি দিতে হবে। আমাদের এদেশের মুসলমান কিছু মা বাবাও আছে, তারা এক সময় অনেক সময় বিষয়টা মেনে নিতে চায় না। আর অনেকেই বোঝার বলে বাবা মা থাকতে বাবা মার নাম ছাড়া অন্য নামে কুরবানি দিতে চায় না, নিজের নামও দিতে চায় না। বিষয়টা কিন্তু এমন না। আপনার অর্থ যদি এমন হয়ে থাকে যে আপনার উপর ওয়াজিব হয়েছে, তাহলে আপনার নামই দিতে হবে। বাবা মা এখানে রাগ করার কিছু না। বাবা মাও একদিন তাদের নামে দিয়েছিল। বাবা মা আজকে বাবা মা হয়েছে, বৃদ্ধ হয়েছে, একদিন তারা যুবক ছিল, তারাও অর্থ কামাই করেছিল, তখনও তাদের বাবার নামও না দিতে পারত। অর্থাৎ যখন যার অর্থ হয় আর এই অর্থ অনুসারেই কি হয়, কুরবানি ওয়াজিব। এবার প্রশ্ন হলো, আপনার নিজের ওয়াজিব পালন করার পরে আব্বা আম্মার নামে দিতে পারবেন কি না? হ্যাঁ, অবশ্যই আপনার ওয়াজিব আপনার কুরবানি দেওয়ার পরে অবশিষ্ট আপনার যদি বাবা মা ভাই বোন স্ত্রী পুত্র দাদা দাদি নানা নানি যা আছে, যতজনের মনে চায় সাত শরীরের মধ্যে যতজনের নাম দিতে পারবেন। কিন্তু আপনারটা, অর্থাৎ আপনার নামে কুরবানি ওয়াজিব হয়েছে, আপনার নামই দিতে হবে। এদেশে কুরবানি অনেক মাসালা না জানার কারণে অনেক কুরবানি হবে না, এটা বলাতে কোনো দোষ নাই। কিছু আছে সুদের টাকা, কিছু আছে ঘুষের টাকা, কিছু আছে অবৈধ হাইজেকের টাকা, বিভিন্ন রকমের টাকা পয়সা। এক কথায় এক বাক্যে বলতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র। আল্লাহ তাআলা বান্দার পক্ষ থেকে কোনো কিছু গ্রহণ করেন তাও হবে পবিত্র। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন পবিত্র, তিনি আল্লাহ বান্দার কাছ থেকে গ্রহণ করেনও পবিত্র। অবৈধ সম্পদ এবং যেটা নাকি হালাল নয়, হারাম সম্পদ দিয়ে আপনি দান করেন, কুরবানি দেন, সাদকা করেন, যেইটাই করেন, কোনোদিন সোয়াবের আশা করবেন না। সোয়াবের আশা করলেই উল্টা হবে রিয়াকশন, সোয়াবের পরিবর্তে গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।